আমার মনে হয় কি এই শীতের সময় সবার ঘরে ঘরে কিন্তু মিষ্টি জাতীয় পিঠাই বেশি বানানো হয়, আর ঝাল জাতীয় পিঠা কম কমই বানানো হয়। গরমের সময় কিন্তু ঝাল জাতীয় পিঠা বেশি খায়। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা রইল। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে চলুন রেসিপিটি করে দেখাই। আর রেসিপিটি তো দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। নারিকেল দিয়ে পাটিসাপটা পিঠা বানিয়েছি, খুবই নরম তুলতুলে হয়েছিল কিন্তু। দেখুন এখানে আমি বানানোর জন্য যা যা নিয়ে নিয়েছি। এখানে আমি খেজুরের গুড় নিয়ে নিয়েছি, আর সামান্য একটু নারিকেল গুঁড়া নিয়ে নিয়েছি, আর চাউলের গুঁড়া আর চিনি নিয়েছি। আর এই চাউলের গুঁড়াটা কিন্তু কেনা শুকনো চাউলের গুঁড়া। এখানে আমি চাউলের গুঁড়াটা চেলে নেব। এখানে আমি দেড় বাটি চাউলের গুঁড়া দিয়ে দেবো, আর দিয়ে দেবো হাফ বাটি ময়দা। এখন দিয়ে দিলাম হাফ বাটি ময়দা। এখানে ময়দাটাও সুন্দর করে চাউলের গুঁড়ার সাথে চেলে নেব এভাবে করে। দেখুন এ পর্যায়ে চাউলের গুঁড়া ময়দা চেলে নেওয়া হয়েছে, অনেকটুকু ময়লা বের হয়েছে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম রেখে দেওয়া চিনি। এখন এগুলো সুন্দর করে একটু মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পরে এখানে পরিমাণ মতো পানি দিয়ে কিন্তু সুন্দর করে বেটারটা বানিয়ে নেব। এখানে এই বেটারটা বানাতে মোট আড়াই বাটি পানি লাগবে। তবে এখানে আমি এক বাটি পানি দিয়ে দিলাম আগে। অল্প অল্প করেই কিন্তু পানিটা দিয়ে বেটারটা বানিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু বেটারটা দলা পেকে থাকবে। দেখুন এভাবে করে এক বাটি পানি আমি সুন্দর করে মেখে নিলাম। এখানে এখন আমি আর এক বাটি পানিও দিয়ে দিলাম। এ বাটি পানিও দেওয়ার পরে সুন্দর করে আবারও ভালো করে এভাবে করে মিক্স করে নেব। তবে আপনাদের কম বেশি পানি লাগতে পারে। এখানে শুকনা চাউলের গুঁড়া, এজন্য আমার পানি বেশি লাগতেছে। আপনাদের শুকনা চাউলের গুঁড়া হলে পানি বেশি লাগবে, আর যদি ভিজা চাউলের গুঁড়া নেন তাহলে পানি কম লাগবে। এখন আমি আর হাফ বাটি এভাবে করে সুন্দর করে দিয়ে দিলাম। আর এই বেটারটা এ পর্যায়ে আমি হাত দিয়ে বানাবো, চামচ দিয়ে বানানো ভালো হচ্ছিল না আমার কাছে। হাত দিয়ে সুন্দর করে একটু ফেটে ফেটে বেটারটা বানিয়ে নেব।
দেখুন বেটারটা এরকম হবে। এখন বেটারটা আমি দশ মিনিটের মতো রেস্টে রেখে দেব। একটা প্লেট দিয়ে রেস্টে রেখে দিলাম। এখন আমি চাউলের গুঁড়া আর এক প্যাকেট ডানো গুঁড়ো দুধ আর তরল দুধ দিয়ে একটা গোলা বানিয়ে নেব। আর এই গোলাটা আমি নারিকেলের যে পুরটা বানাবো পাটিসাপটা পিঠার জন্য এই পুরের ভিতর দিয়ে দেব। এই গোলাটা আমি আগের থেকেই সুন্দর করে মেখে রেখে দেব। আর এখানে কিন্তু ঠান্ডা করে জাল করা দুধ দিতে হবে, গরম দুধ দিবেন না। দেখুন এটা রেডি হয়ে গেল, এটা রেখে দিলাম। এখন আমি চুলায় চলে এসেছি, কড়াই দিয়ে দিয়েছি চুলায়। এখন দিয়ে দিলাম নারকেল, দিয়ে দিলাম দুইটা এলাচ আর দিয়ে দিলাম খেজুরের গুড় রেখে দিয়েছিলাম। এখন এটা সুন্দর করে নাড়াচাড়া করে পাটিসাপটার পুরটা বানিয়ে নেব। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দেখুন এখানে গুড়টা গলে গেছে আর নারিকেলটা দিয়েও একটু পানি বের হচ্ছে। আর এই পুরটা কিন্তু বেশি শক্ত করা যাবে না। এ পর্যায়ে আমি রেখে দিয়েছিলাম যে গুলাটা বানিয়ে, সেই গুলাটা দিয়ে দিলাম। এখন এই গুলাটা দেওয়ার পরে সুন্দর করে নাড়াচাড়া করে যতক্ষণ পর্যন্ত গুলাটা নারিকেলের সাথে মিক্স না হয় এভাবে করে অনবরত নাড়াচাড়া করে রান্নাটা করে নেব। তবে এই পুরটা কিন্তু বেশি শক্ত হবে না, বেশি নরমও হবে না। তবে আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর একটা সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন। এভাবে করে দেখতে পাচ্ছেন কথা বলতে বলতে পাটিসাপটার নারিকেলের পুরটা রেডি হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে উঠে নিয়েছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে। এ পর্যায়ে ঠান্ডা হতে থাক। আর এখানে আমি এই যে বেটারটা বানিয়ে রেখে দিয়েছিলাম এটা আবারও দুই তিন মিনিটের মতো এভাবে করে নেড়ে চেড়ে নেব।
আর এখন আপনাদেরকে বানিয়ে দেখাবো। এখানে আমি চুলায় চলে এসেছি। চুলায় একটা তাওয়া বসিয়ে দিয়েছি আর তাওয়াতে অল্প একটু তেল দিয়ে দিয়েছি। তেলটা এখন আমি একটা জালি দিয়ে তেলটা মুছে নেব। আর এই তেলটা দিয়ে মুছে নিতে হবে, তা না হলে কিন্তু পাটিসাপটাটা ভালো মতো উঠবে না। এখন একটা বাটি দিয়ে এভাবে করে এই বেটারটা দিয়ে দিলাম। আর এখন এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে সব দিকে ছড়াইয়ে দেব। এখন ছড়িয়ে দেওয়াটা হয়ে গেছে, পিঠ হয়ে এসেছে। আমি এখন এই যে নারিকেলের পুরটা ভালো করে দিয়ে দেব। নারিকেলের পুরটা দিয়েছি। এখন এই মাথায় এভাবে করে সুন্দর করে উল্টিয়ে পিঠাটা বানিয়ে নেব। দেখুন এভাবে করে একটা পিঠা হয়ে গেল। আপনাদেরকে আমি উঠিয়ে দেখাচ্ছি পিঠাটা কেমন হয়েছে, কারণ আমার মতো করে আমি ভিডিওটা ভালো করার চেষ্টা করি। আপনাদের মন্তব্যটা রাখবেন আমার ভিডিওটা বা রেসিপিটা কেমন হয়েছে। এখানে আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটে উঠিয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু সুন্দর এসেছে। এভাবে করে আমি আপনাদেরকে আর একটা বানিয়ে দেখাচ্ছি। আবারও বেটার দিয়ে দিয়েছি তাওয়াতে, আর তেল দিয়ে সুন্দর করে আবারও অফ ক্যামেরায় তাওয়াটা মুছে নিয়েছি। এখন এভাবে করে আবারও ছড়াইয়ে দেব। দেখুন ছড়ানো হয়ে গেছে। এখন আমি পুরটা দিয়ে দিলাম। পুরটা সুন্দর করে দেওয়ার পরে আবারও একইভাবে করে পিঠাটা বানিয়ে নেব। আর অফ ক্যামেরায় সম্পূর্ণ পিঠাগুলো বানিয়ে নেব। দেখুন এ পিঠাটাও এভাবে করে হয়ে গেল। এভাবে করে দুইটা বানিয়ে নিলাম। আর অফ ক্যামেরায় এক এক করে বানিয়ে আপনাদেরকে সাজিয়ে দেখাচ্ছি। এভাবে করে সম্পূর্ণ পিঠা আমার বানানো হয়ে গেছে।
দেখুন কীরকম হয়েছে সবগুলা পিঠা, কিন্তু সুন্দর দেখতে হচ্ছে, খেতেও কিন্তু লোভনীয় হয়েছিল। আর এই পুরটা আমি অল্প করে দিয়েই বানিয়েছি, আপনারা বেশি করে দিতে পারেন। এখন আপনাদেরকে একটা ছিঁড়ে দেখাচ্ছি আর চাকু দিয়ে একটা কেটে দেখাচ্ছি কেমন হয়েছে পিঠাটা ভিতরে। আর নরম তুলতুলে হয়েছিল, কিন্তু এই পিঠাটা শক্ত হয়েছিল না। দেখুন ভিতরটা কত সুন্দর হয়েছে। এখন একটা চাকু দিয়ে কেটে দেখাচ্ছি। তবে আজকের মতো রেসিপিটা এখানেই শেষ করছি। অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে দেখা হবে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।